আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি পর্বে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ নিয়ে এসেছি মিষ্টি লাউয়ের হালুয়া বা মিষ্টি লাউয়ের পিউরি। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় কিংবা রাতের খাবার হিসেবে দিতে পারবেন। আর মিষ্টি লাউয়ের পিউরিটা হচ্ছে বাচ্চাদের পেটে দ্রুত হজম করতে সাহায্য করবে, মুখে রুচি বাড়াবে এবং সেই সাথে ওজনও বৃদ্ধি করবে। এটি বাচ্চাদের গ্যাসের সমস্যা দূর করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং পেট পরিষ্কার করতে এটি সাহায্য করে। খাবারটি কিন্তু অত্যন্ত মজার এবং পুষ্টিকর একটি খাবার। এই খাবারটি আপনার শিশু খুব মজা করে খাবে। তো চলুন এবার চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এখন আমি এই মিষ্টি লাউটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এটিকে কিন্তু আমি সিদ্ধ করে নেব। এখন হচ্ছে এই মিষ্টি লাউটাকে আমি এভাবে করে সিদ্ধ করে চটকে নিয়েছি। বাটিতে দেখা যাচ্ছে আমি চটকে নিয়েছি। আমি কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটা স্কিপ করেছি। আপনারা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে এইভাবে চটকে নেবেন। তারপর হচ্ছে চুলায় একটি প্যান বসিয়ে সেখানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা রান্নার যে কোনো তেল ইউজ করতে পারেন বা ঘি বা বাটার যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। তারপর হচ্ছে একটি এলাচ আর দারচিনি, আমি এলাচটা হালকা ফাটিয়ে নিয়েছি, এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যেই অয়েলটা ইউজ করেন সেই অয়েলটা ইউজ করবেন। আমি হচ্ছে সরিষার তেলটা দিয়েছি। এখন হচ্ছে এখানে মিষ্টি লাউটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলের সাহায্যে আমি মিষ্টি লাউটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে এখানে কিন্তু আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের বাচ্চা 1 বছরের নিচে তারা চিনি ইউজ না করলেও হবে। মিষ্টি লাউটা যেহেতু এমনিতেই খাবারটা মিষ্টি, এখানে দুধ ইউজ করা হবে, সেজন্য হচ্ছে এখানে চিনিটা না স্কিপ করতে পারেন। তো চিনির সাথে আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর তাল মিষ্টি ইউজ করতে পারেন, যদি বা ছোটো বাচ্চা থাকে সেক্ষেত্রে তাল মিষ্টিটাও ইউজ করতে পারেন। আমি এখানে গরুর দুধ নিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের বাচ্চা 1 বছরের নিচে বা 2 বছরের নিচে তারা গরুর দুধটা ইউজ না করে ফর্মুলা মিল্ক ইউজ করতে পারেন, বা এটা পানির সাহায্যেও আপনারা নর্মাল বিশুদ্ধ পানির সাহায্যেও রান্নাটা করে দিতে পারেন। গরুর দুধটা বাংলাদেশি ডক্টররা নিষেধ করে, এই জন্য আমি হচ্ছে আমার বেবি যেহেতু বড় আমি গরুর দুধটা ইউজ করছি, এই জন্য আপনারা ছোটো বেবি যাদের তারা গরুর দুধটা স্কিপ করতে পারেন। এখন দুধের সাহায্যে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর আপনারা হচ্ছে যেমন লিকুইড আপনাদের বাচ্চাকে খাওয়ান সেরকম লিকুইড রেখে কিন্তু নামিয়ে নেবেন। এই খুবই সহজ পাত্র একটি খাবার, খুব সহজে তৈরি হয়ে গেল। আমরা মিষ্টি লাউটা কিন্তু সিদ্ধ করার পরে একটু হালকা নেড়ে চেড়ে এটাকে দুধের সাথে মিক্সড করে আমরা রান্না করে নামিয়ে নিয়েছি।
এই খাবারটা কিন্তু আপনার বেবির মুখে রুচি বাড়াবে। এই খাবারটা আপনি একবার খাইয়ে ট্রাই করে দেখতে পারেন। খাবারটা কিন্তু খুবই সুস্বাদু হয়, অবশ্যই বেবিরা খুব রুচি সহকারে খাবে। আপনার বেবিকে আপনি যেমন লিকুইড খান সেরকম লিকুইড করে আপনারা নামিয়ে নেবেন। আমি এভাবে নামিয়ে নিয়েছি। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, তাতে করে আমার পরবর্তী সকল গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো শেয়ার করুন, শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও হাজির হব অন্য কোনো নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।